ত্রিপুরা দক্ষিণ জেলা মুহুরীপুর ভারত বাংলাদেশ সীমান্তের আন্তঃশুল্ক বন্দরে ৩০০ গজ দূরে বাংলাদেশিদের বিক্ষোভ। ভারত বাংলাদেশ দুই দেশের জওয়ানদের কড়া নজরদারি। বাংলাদেশের হিন্দু ধর্ম প্রচারক চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে মিথ্যে মামলায় গ্রেপ্তার সহ বর্তমানে বাংলাদেশে চলছে সংখ্যালঘু হিন্দুদের ওপর বর্বরতম আক্রমণ, হত্যা, পাশাপাশি মঠ মন্দির ভাঙচুর। গোটা বাংলাদেশে এই ধরনের অরাজকতা ও অমানবিকতা চলছে উগ্র মৌলবাদীদের দ্বারা। এর প্রতিবাদে সারা ভারত জুড়ে চলছে বিক্ষোভ কর্মসূচি। ভারতের অঙ্গ ছোট্ট পার্বত্য রাজ্য ত্রিপুরার শীর্ষ প্রান্ত দক্ষিণ জেলা বিলোনিয়াতে বিক্ষোভ কর্মসূচি শুরু করেছে সনাতনী হিন্দু ধর্মাবলম্বী মানুষরা। বিলোনিয়া মুহুরীঘাট আন্তঃশুল্ক বাণিজ্য কেন্দ্রের সামনে হিন্দু নাগরিক সমাজ প্রতিবাদে গর্জে উঠেছিল রবিবার। বাংলাদেশের বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচির জেরে পাল্টা বাংলাদেশের ছাত্র জনতা ও আজ বিক্ষোভ কর্মসূচির ডাক দেয়। এর জেরে সকালে ভারত বাংলাদেশ দুই দেশের আন্তর্জাতিক সীমানার আন্তঃশুল্ক বাণিজ্য কেন্দ্র ছিল থমথমে ভাব। বিলোনিয়া মুহুরীঘাট আন্তঃশুল্ক বাণিজ্য কেন্দ্রের নিরাপত্তার বাহিনী সহ আধা সামরিক বাহিনী যেমন ছিল, তেমনি বাংলাদেশের অংশে বিপুল পরিমাণে পুলিশ ও বিজিবি মোতায়েন করা হয়েছে। কিন্তু বাংলাদেশের আন্দোলনকারী ছাত্র জনতা ভারতের বিরুদ্ধে ভারত বাংলাদেশ সীমান্তের কাছাকাছি পাল্টা বিক্ষোভ কর্মসূচি দেখাতে আসার পর আন্দোলনকারীদের থামিয়ে দেয় বাংলাদেশের প্রশাসন। ভেস্তে যায় এদিন ভারতের সীমানার কাছাকাছি এসে বাংলাদেশের বিক্ষোভ কর্মসূচি দেখানো। শেষমেশ ভারত বাংলাদেশ সীমানায় ৩০০ গজের দূরে বিক্ষোভ কর্মসূচি করতে হলো। জানা যায় একে বিলোনিয়া হিন্দু নাগরিক সমাজও প্রস্তুত নিয়ে রেখেছিল বাংলাদেশি আন্দোলনকারীদের পাল্টা বিক্ষোভের জবাব দিতে। কিন্তু দুই দেশের প্রশাসনিক তৎপরতায় সীমান্তে তেমন কোনো উত্তেজনা সৃষ্টি হয়নি।
একটাই উদ্দেশ্য, সেটা হলো ভারতীয় হাই কমিশনার যে হামলা, ন্যাক্কারজনক হামলা করেছে, আমাদের বাংলার পতাকাকে অবমাননা করেছে, তার তীব্র নিন্দা প্রতিবাদের স্বরূপ আমরা এখানে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি আজকে দিয়েছি। আমরা ফেনীর ছাত্র জনতা এই কর্মসূচি দিয়েছি।
হিসাব দেখায়। ৭১-এ তোমরা কেন দেশ স্বাধীন করেছো আমরা জানি, আমাদের কেন সাহায্য করছো? কারণ তোমরা তোমাদের চিরশত্রু পাকিস্তানকে তোমরা দুর্বল করতে চাইছো, তোমরা কখনো বাংলাদেশকে স্বাধীন করতে চাও না। আমাদেরকে নতুন করে গোলাম বানিয়েছো পাকিস্তানকে আলাদা করে। তোমরা কি মনে করো বাঙালি এটা সবসময় মেনে নিবে? তখন আমরা রক্ত দিয়েছি, এখনো আমরা রক্ত দেব। আমার ফেনীতে তোমরা পানি দিয়ে আমার মানুষ মারো, আমরা চুপ থাকবো না। তার জবাব দিতে হবে। বারবার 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 তোমরা মনে করো তোমরা বড় ভাই, আমরা এটা আর মেনে নেব না। আমরা স্বাধীন সার্বভৌমত্ব একটা দেশ, আমরা রক্ত দিয়ে স্বাধীন হয়েছি।
Big news, সবার আগে সবার সাথে।